হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
রাজা স্যার বেশি কর।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখবো বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দুই পাশে পাড়ালা কিছু টিস্যু কালেকশন, ভাইরাল ভাইরাল একদম মানে উড়াধুরা অফারে দিয়ে দিছি।
পার করা ভাইরাল গজ কাপড়, এগুলো একদম যেগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। এগুলো এক পাশ করে নাও, আমরা সাইড করে নিয়ে আপনাদেরকে দেখায় দিব।
আচ্ছা, উড়াধুরা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
খুবই সুন্দর দেখেন, আর একটু সামনের দিকে দেখো। হ্যাঁ ঠিক আছে, নাও। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
দাও, দ্রুত দাও, এগুলো একদম অফার থাকবে।
যার যেটা ভালো লাগে দ্রুত, মানে আপা এগুলো কিন্তু একদম সুপার ডুপার অফারে দিয়ে দিছি।
দাম বলো।
এগুলো অফারে দিয়ে দিছি একদম মাত্র ৮০ টাকা গজ।
মাত্র ৮০।
হ্যাঁ, মাত্র ৮০ টাকা গজ।
ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একদম উড়াধুরা অফারে দিয়ে দিছি আপা, একদম পুরাই মানে হিট কালেকশন, মাত্র ৮০ টাকা গজ।
একদম অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এগুলো দেখছেন আবার ২০ 30 গজ ৫০ গজ যতটুকু লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে এটা দেখেন বেগুনি কালার, কালারটা কিন্তু খুব সুন্দর, ওয়াও কালেকশন।
অনেক কালার আছে, দাও দ্রুত দাও।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
৮০ টাকা পার গজ, অনলি ৮০।
জি, মাত্র ৮০ টাকা পার গজ,
ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সুবর্ণ সুযোগ আপা, একদম
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং WhatsApp number.
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। Imo WhatsApp number দেওয়া আছে, আর আমার ছোট ভাই বসে আছে, তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডার কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন কালার দেখেন, আমার কাছে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন লাল কালার,
এই যে দেখেন দুই এগুলো কিন্তু আড়াই হাতে বহর একটু কমা, শাড়ি হবে না, শাড়ি বাদ দিয়ে সবকিছুই হবে।
কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, শাড়ি বাদ দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন।
মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
তাই ভালো খুঁজে যাবে।
দেখেন অনেক সুন্দর। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ৮০ টাকা পার গজ।
১৫০ টাকা বিকাশ করতে হবে। তারপরে আপনি
এই যে দেখেন কালার দেখেন,
এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ৮০ টাকা পার গজে।
বিকাশ নাম্বার দিব নাকি সেটা জানান।
অনলি ৮০, মাত্র মাত্র। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, মাত্র ৭২ ঘন্টার অফার আপা।
অফার দিচ্ছে নাকি এটা?
হ্যাঁ,
জি মাত্র ৮০,
দেখেন মাত্র ৮০
আশি আশি।
যেটাই নেবেন অনলি ৮০।
টাকা গজ।
মাত্র ৮০ টাকা গাছ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কালার দেখেন,
এগুলো জামা ওড়না করলে কিন্তু ৫.৫ গজ হলে হয়ে যাবে, এবং আপনারা যদি শাড়ি করেন এটা নিচ দিয়ে কিন্তু একটু লেচ করতে হবে, সব কিছু হ্যাঁ একদম
সবই করতে পারবে। একটু লেস করলে তাহলে আপনার শাড়ির জন্য একটু পারফেক্ট
এগুলো এ
বহরে হয়ে যাবে।
হবে।
এক একটা শাড়ি।
খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন,
দেখেন কালারগুলো অনেক সুন্দর এবং এটা কিন্তু নিচের দিকে ডলারের কাজ করা আছে, অনেক সুন্দর,
হ্যাঁ, এই কালারটা সেই সুন্দর লাগছে, ফাইন লাগছে কিন্তু নিবে নাকি?
না না প্যাকেট
হ্যাঁ,
খুবই সুন্দর কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক একটা কালার থাকবে এক এক রকম।
ভাইরাল ডিজাইন একদম পুরাই, মাত্র ৮০ টাকা গজ।
যেটা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন এখান থেকে।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
সময় খুবই সীমিত, সীমিত সময়ের জন্য অফার দিয়ে দিচ্ছি। এই যে দেখ,
অফার দিয়ে একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। যেটা আপনাদের প্রয়োজন, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সেটাই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কম দামের মধ্যে ভালো মানের কালেকশন।
প্রতারণা হওয়ার কোনো অপশন নেই, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিতে পারবেন,
দেখেন ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু দেখে নেওয়ার অপশন আছে,
দেখে নেওয়ার সুযোগ আছে, কোনো অসুবিধা নেই। আর আমাদের আপা প্রতারণা হওয়ার কোনো অপশনই নেই,
যা দেখছেন সেটাই পাবেন, তাই না?
যা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে।
কালারগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন,
ভিডিও কলে দেখার অপশন আছে। প্রত্যেকটা ভিডিও শেষে আমরা লোকেশন দিয়ে দিই।
সব কিছুই দেখে নেওয়ার অপশন আছে।
কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে দেখেন,
দাও দ্রুত দাও। আর অল্প কিছু কালেকশন আছে আমরা দেখাই দিচ্ছি, দেখেন
কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে। 4, 5, 6টার মতন আছে আর কালেকশন দেখাই দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আবার 1 মিনিট সময় দেন।
দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কালার দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র দাম থাকছে ৮০ টাকা পার গজ।
80 টাকা করে।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, যেটাই নেবেন আপনারা।
আমাদের কাছে 2-3টা কালেকশন আছে,
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
একদম গর্জিয়াস কালেকশন। এই যে দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে সাদার ভিতরে প্রিন্ট আছে। এই যে টিয়া কালারটা দেখেন, টিয়া কালারটা আরো খুব সুন্দর।
টিয়া কালারটা দেখেন অনেক সুন্দর।
এই যে লাস্ট কালেকশন,
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আমরা।